আরে বান্ধব, তোমাদের সঙ্গে প্রেম করি আমাদের পরাণ ভরে নাই, আগে নালিশ কইরা রাখি আবার যেন তোমাদের পাই। মনে পড়ে তোমাদের স্মৃতি, হৃদয় একা ওই মূরতি ভোলা যায় না যতই বলতে চাই। জাগে কেবল সেই সব স্মৃতি বুক চিরে কারে দেখাই, আগে নালিশ কইরে রাখি আবার যেন তোমায় পাই। তোমাদের ওই নাম মধুরবাণী পরাণ ভৈরে আমি শুনি, যে সুরধ্বনি কোথাও শুনি নাই, আবার যেন দেখলে যিনি পাইয়া যেন না হারাই ভাই।
বাহ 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 বাহ।
আমার কাকি আজকে আমাদের বাড়িতে আছে। এখন আমার কাকি সকালবেলাতে চা খাবে, চার জন্য এখন সবাই আসে রেডি, এইখানে বসে থাকবে এখন।
দাও চা দাও, এক কাপ চা সবাই মিলে খা।
তাড়াতাড়ি বসো।
এত বড় আড়িতে চা বানাবা?
এই আমার বাবাও চলে এসেছে চা খাতে।
হ্যাঁ,
ওরে বাবা রে বাবা, রাখ রাখ রাখ, আলি দিচ্ছে।
আমার বাবা চোদ্দ দেশ ভরা মা, কেউ দুধ দেয় না, একটা মাই দুধ দেয়।
ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো
আবার হাসে, আবার হাসে, চোখে রয়েছে, আবার হাসে।
আমার বাবা।
বিলি সবজি সব বিলি। কি তোমার ফুরওয়ালা ফিরিয়ে বাড়িতে নিয়ে যেতে দেবো।
মা হচ্ছে চা স্পেশালিস্ট, তা মায়ের কাছে আমি একটা চা রান্না শিখেছি, ওই চাটা আজকে সবাইকে বানিয়ে খাওয়াবো।
তুই আর কটা দিন থেকে যা, তোর ভগ্নিপতির লোকটা কেমন নিজে চোখে দেখে যা।
আমার কাকি এত শ্লোক জানে, মানে কি বলবো, আমরা তো কিছুই জানি না। মানে যেখানে যাবে এক একটা শ্লোক দিয়ে দেবে।
মিল ছাড়া কই নে, কিল ছাড়া খাই নে, কথাবার্তায় জুত শেওড়া গেছে ভূত।
অত কোথায় পাও কাকি তুমি?
কি জানি জানি।
হ্যাঁ
কালো মাইয়া কেহ নিতে চায় না, অনেক টাকা চায়,
ছেলের বাবা কয় না কথা, কয়।
ধরছি কত হয়। মা আমাদের অন্নপূর্ণা, পাগলা বাবা
এই হাঁড়িটার জন্য একটা ছোট উনুন দরকার ছিল, কিন্তু আমাদের ছোট উনুনটা একটু বেশিই ছোট হয়ে গেছে, তাই এই হাঁড়িটা বসবে না। এ দিদা আছে, দিদা বলেছে পরের বার আমার জন্য উনুন বানিয়ে আনবে।
সত্যি বানাই দেবো, গাড়ি নিয়ে নিয়ে আসবে, বড় উনুনও বানাই দেবো, ছোট উনুনও বানাই দেবো।
তোর সঙ্গে আমারও বানাই দিস.
না বাবা খ্যান্ত বললো দেখো,
হ্যাঁ বাবা, হ্যাঁ
হ্যাঁ তো উনুনে বেগুন সেদ্ধ খাবে।
এটা আমরা একটু বানাই।
অবস্থা দেখো। হ্যাঁ
আলু পোড়া বেগুন সিদ্ধ।
একটা মজা এইটাই পাটকাঠি ধরাতে।
সিমড়া রাধায় যেমন তেমন, সিমড়ি রাধায় লম্বা টান, বিড়ি খাইয়ে গেল দেশের মান।
এখন একটা কথা বলবো আর একটা শ্লোক আপনারা শুনতে পাবেন।
বস্তা ভরে নিয়ে আইছে শ্লোক একবারে।
বস্তা ভরাই থাকে সবসময়।
ও দিদা, তুমি দাদুকে শোনাতে শ্লোকগুলো
না গো, ওটা নষ্ট খারাপ ছিল
শুনতো না তোমার শ্লোক?
না, বলতামই না। আমার এক জোগালে এসে বলতো কি, এই বাড়ি আছে? আমাকে এই না আয়, সব চলে আসতো, চোখ কেউ আসতো না। উনি বাজে কথা বলতো না, যেটুকু বলবে কাজের কথা।
এই এই যে দাদু, মানে হচ্ছে বাবার কাকা, মানে তখনকার দিনে মাধ্যমিক পাস, সরি মায়ের কাকা, তখনকার দিনে মাধ্যমিক পাস।
বাবার কাকা না মায়ের?
তো তখন যখন মাধ্যমিক পাস করেছিল তখন নাকি আমি শুনেছিলাম, সবাই বলে আর কি, যে অনেক দূর দূর থেকে লোক দেখতে এসেছিলো, নৌকা টোকা নিয়ে অনেক দূরের থেকে লোক এসেছিলো দেখতে।
আর এই
আর তখন মাস্টারি চাকরি পেয়েছিল, করে নাই। মানে এই এই যে এই যে হুম
একটা চিঠি আসলে পার তোর কাকা ছাড়া পড়তে পারতো না আমার গ্রামে, তোর কাকাই পড়তো। দূরের চিঠি আসলে।
এই যে যে আমাদের যে দাদু, তো ওই দাদুদের অনেক সম্পত্তি ছিল আর কি, অনেক জমি জায়গা ছিল।
হ্যাঁ,
ওই ছোটো দাদু তখন মাস্টারি চাকরি পেয়েছিল, তখন নাকি বলেছিল যে তোর, হ্যাঁ মেজো দাদু যখন চাকরি পেয়েছিল তখন দাদু বলেছিল যে হ্যাঁ তোর সাইডে ছাতা ধরে লোক ঘুরে বেড়ায়, তুই কি জন্য লোকের কাজ করতে যাবি, চাকরি করতে দেয় নাই তখন।
মেজো দাদু। হুম,
মানে ভাবুন তাহলে,
আশি বিঘে জমি ছিল।
আশি বিঘে জমি।
হ্যাঁ, আর এখন দোতলা পুকুর আছে, ল্যাপ প্লাস্টিকের ল্যাপ কাতা আছে, এত বড় লোক আমরা।
হাঁড়িতে একটু জল দিয়ে দেবো, অল্প জল দেবো, বেশি জল দেবো না।
সুজাতার এখন বানাই দিয়েছি পাঁচশো টাকা দিয়ে, কাজল গেটটা বানাই দিছি, তোদেরটা বানাই দেবো।
এবার তো সুন্দর ছেলে বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তোদের দেখ কি করবে জানিস, কলগেট হাসি দেবে, এইবার এইবার বেরোবে, এইবার বেরোচ্ছে, এইবার
দাঁত বার করতে যে কি লজ্জা পায়, তাহলে নস্যি খাও কেন তুমি?
তাহলে দাঁতগুলো খুলে আনলেই হয়।
হ্যাঁ, তোমার যা দাঁত মিউজিয়ামে বান্দায় রাখতে হবে।
আমার দাঁতে ব্যথা করতেছে।
এই দেখো।
ভুলে গেছিল যে দাঁতটা বার করা যাবে না।
তোমরা আমার মা দাঁত করে নিয়ে অত ইয়ে হয়েছে কেন? হ্যাঁ,
এখানে আছে এলাচ আর লবঙ্গ, আর এখানে আছে আদা, একটু কুটে নিয়েছি, এটা এবার দিয়ে দেবো। জলটা ফুটে গেছে, চা পাতিটাও দিয়ে দেবো। চুপ করো।
কি আমি কথা কইলে কলগেট হাসি দাও কেন? হ্যাঁ,
আপনাদের যদি কারোর মন খারাপ থাকে তাহলে আমাদের দিদার কাছে চলে আসবেন, মন ঠিক হয়ে যাবে।
কই চন্দনের পাঠা দাও তো সবাই রে।
দিদা তোমার ফোন নাম্বারটা দিয়ে দাও।
হুম, বলো
র ম নয় দীর্ঘি।
কি তোমার ফোন নাম্বার এটা?
হ্যাঁ, ওইটাই ফোন করলেই আমাকে পাবা, নাইলে পাবা না। আমার নাম রাশি, আমার স্বামী ভরতবাসী, আমি কোথায় থাকি আমার খোঁজ পাবা না, ওই নাম্বারে ফোন করলে আমার বাবা।
জলটা ভালো করে ফুটে গেছে, এবার দুধ দিয়ে দেবো। আর দুধটা একটু বেশি দিতে হবে, তবে টেস্ট আসবে চায়ে।
আমাদের হবে তো এটুকু হাঁড়িতে সবার।
হ্যাঁ।
ভাই, চার কালারটা খুব সুন্দর হয়েছে দেখ।
হুম।
আরো ফুটবে তো আরো কালার হবে,
চায় যত দুধ চা যত লিকার হবে তত বেশি ভালো লাগবে, টেস্ট লাগবে।
বুঝলা?
ও দিদা আজকে থাকো, কালকে
এই আবার এই কথা ভালো হাসি পায় ওর।
থাকতে থাকতেছি।
কালকে থাকে যাও, পরশু দিনকা চলেই যাবে, সত্যি কথা।
হ্যাঁ তাই তো থাকবো,
টাকা এই কালকে চলে যেত, কিন্তু আমি বললি আমরা রাখি দিচ্ছি আজকে। আজকে সারাদিন তো আমাদের বাড়ি থাকার কথা।
তো সারাদিনই তো
থাকলো তো
হ্যাঁ
রইলাম।
চা
হ্যাঁ হয়ে গেছে স্যার,
চা সবে দুধ দিয়েছি, এখন ফুটবে খানিকক্ষণ, তারপর হবে।
তোমাদের বাড়ি তো থাকলো সারাদিন, শুধু স্নান করতে আমাদের বাড়ি গেছে ব্যাস।
সারাদিন আমার বাড়ি থাকলো। হ্যাঁ ভালো হয়েছে, যাবে না তো।
তো বাড়ি কেউ আসলে পরে থাকতে দেয় না আমাদের বাড়ি।
হুম,
আমি পিসির এসে পিসি পিসি আমাদের বাড়ি চলো।
আর পিসিগুলো এসে থাকতে পারে না।
আমাদের বাড়ি তো আসে, তারপর আমার
হুম, তোমাকে বাড়ি আসে, এখানে আমরা নাই না।
তোমরা নিমন্ত্রণ করে আনবা, তখন আমি ডাকবো না।
বাবা আসলে পরে তো পাগল করে দাও বাড়ি যাওয়ার জন্য।
বাবা,
আজকে কি বার? বিশ্ব শুক্র, শনিবারের দিন নেমন্ত করবি ইতিরি।
হুম।
চা এরকম যত ফুটবে আর যত এরকম নাড়ানো হবে তত টেস্ট হবে খেতে। আমি এগুলো সব শিখেছি মায়ের কাছ থেকে।
এই বোন, এই বোন সত্যি কথা, এই চার জল না ফুটলে ভালো লাগবে না।
না,
ডাল, ডালে যত জল দেবে তত স্বাদ হবে। আর হচ্ছে আর টক, টক এই তিনটে জিনিস জাল না হইলে খাওয়া যায় না।
এরকম যত উতর আসবে তত ভালো লাগবে, টেস্ট হবে খেতে।
টকে যত জাল দেবে তত টেস্ট হবে।
নদী তো সব পাট কাটিয়ে দিয়ে জাল দেবো।
হ্যাঁ।
তোকে বাড়িতে জাল দিস না তোরা?
আমাদের সায়ের ডাঙাতে
আমাকে খালি পাট কাটি ঠিক যায়। এগে বাড়িতে ডাল ডুলি আছে, এর আগে এগে বাড়ি, আর আমার বাড়িতে চলা আছে, ডাল আছে।
তোমাদের এখানে কিরকম সব দাঁড় করে দাঁড় করে রাখে বলো পাটকাঠিগুলো, কি সুন্দর লাগে দেখতে।
কি সুন্দর লাগে না দেখতে, আর মালা গাঁথার মতো না। কত বেলা ইয়ে গেল,
এই তো এই যে আসবি তো আমার সাথীরা, এখন তাহলে আসে নাই, গেছিল।
বেলা গেল ও নলিতা কৃষ্ণ এলো না,
এই হাসো না, হাসো না।
কত বেলা ইয়ে গেল।
ও ও দিদি দাঁড়া দিচ্ছি। না দিদি না, তুমি বোন হও।
বোন।
চা ভালো করে ফুটে গেছে, এবার চিনি দিয়ে দেবো। চিনি একটু কম করে দেবো, আমাদের বাড়িতে মিষ্টি খায় না কেউ বেশি।
এই বিস্কুটটা দুধ চায়ে ভালো লাগে।
হ্যাঁ, এটা এটা মিষ্টি কম।
এতে কি বলতো, এই বিস্কুটটা সেরকম কোনো স্ট্রং ফ্লেভার নাই, দুধ চায়ের সঙ্গে মিশালে না,
হ্যাঁ, আমার মা চা করছে আর আমি বিস্কুট নিয়ে এলাম।
প্লেট ভালো।
দুধ চায়ের সঙ্গে মিশালে না চায়ের ফ্লেভারটা।
কতটা দুধ দিয়েছিলাম দেখুন, আর কতটা হয়ে গেছে। এইটাই বেশি টেস্ট লাগে, দুধটা ফুটিয়ে ফুটিয়ে কম করে দিতে হয়।
তুলে তো দশ সে ভাদ্র মাসে, আশ্বিন মাসে হলো।
কি বলছো?
ভাদ্র মাসে চা তুলে দিছে, এখন আশ্বিন মাসে হইলো কেবল।
মানে কি?
মানে বলো।
ভাদ্র মাসে চা চা পাইছো উলোনে,
এখন হলো।
আর আশ্বিন মাসে চা হলো।
এক মাস টাইম লাগিয়েছে বলছে আমার
চা বানিতে।
এই যে
বৌমা বলছে এক মাস টাইম লাগিয়েছে, মানে তোর যা।
হ্যাঁ, আর কি মানে এমনি
কিসে
ইয়ার কি করে দিছে?
লঙ্কা গুঁড়ো দিয়েছিল চায়ে, যেটুকু খেয়েছিল মনে হয় না।
হুম। আমার তোমার চা চা বানিয়েছে এক কাপে হবে না আমার।
আছে তো আরো খাবা।
হাত পাও ঠান্ডা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি দিয়ে চা খাই একটু।
দাও দাও চা খাবো দাও।
কারণ যদি মাথা চুলকো না এরকম কড়া চা খেলে তার মাথা যন্ত্রণা ছেড়ে যাবে।
এটাও ন্যাচারাল
বিস্কুটেই চলে গেল চাটা।
কোথাও চা দাও গো।
ঢুকে গেছে।
আবার চা নিবি?
হ্যাঁ, খাওয়ার মতো নিয়ে যাওয়া হয়েছে বাবা।
আমি তো দুধ চা খাই না।
আর মাটির ঘরে এরকম যদি দুধ চা হয়,
একটু উঁচু উঁচু করে বলে দে।
না আমি তো দুধ চা খাই না, তাও আজকে দুবার খাচ্ছি। তাহলে দেখো। আর দিও না, দিও না।
গরম গরম ভালোই।
তুমি চুপ করে রয়েছে এখান তো? তাই বলি কথা বলছে না কেন?
দাঁতে ব্যথা হয়েছে মার।
তারপর এখানে ভাসুর রয়েছে না?
না তাছাড়া আজকে মানে কেন একটু চুপচাপ আজকে।
বড় ভাসুরটা তো চলে গেল।
খাই নিলা
ছবি আজকে কি
মা আজকে দুধ চা
ঠাকুমা চা খেয়েছে দুধ চা, তার মানে চাটা সত্যি টেস্ট হয়েছে।
টিপ নেছো?
ওই যে তোর বোনিরা না
না নিয়েছে, ভালো করেছে, ভালো লাগছে দেখতে।
এক চা কিরম খেলাম বুঝতে পারলাম না।
বড় বোনি কিনে এনে
ওই শান্তর কাছ থেকে আর একটু খান।
খাইয়ে বোঝা যায়।
দে আমার শান্ত।
খাও, জামাই বাড়ি আইছো কামাই দেখা।
বলো একটা বিস্কুট দাও।
ওই বিস্কুট খায় না।
খায় না বিস্কুট?
শুধু।